হরে কৃষ্ণ। mahaprasad-এর আবার একটা ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণ ইচ্ছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন সময়ের অভাবে আগের মতো আর ভিডিও বানাতে পারি না, তবে একটু সময় পেয়ে উল্টো রথের একটা ভিডিও আমি বানিয়েছি আপনাদের জন্য, সেটাই এখন শেয়ার করছি। এটা ছিল উল্টো রথের দিন পাঁচই জুলাই শনিবার। আমি রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম উল্টো রথের শোভাযাত্রা দর্শন করার জন্য। পার্ক স্ট্রিট থেকে রথ ছাড়বে, আর সেই রথ কলকাতার রাজপথ থেকে যাবে মিন্টু পার্কে। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এখন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী প্রত্যাবর্তন করবেন নিজ গৃহে। আবারও একটা বছরের অপেক্ষায় ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করবে। আমাদের বাঙালিদের কাছে দুর্গাপুজো যেমন শ্রেষ্ঠ উৎসব, ঠিক তেমনও সনাতন ধর্মাবলম্বী এবং ভক্তদের কাছে রথযাত্রাটা হচ্ছে দুর্গাপুজোর চেয়েও বড় কিছু উৎসব। আমাদের ছোটোবেলায় দেখেছি মা আমাদের নিয়ে যেতেন রথের মেলায় এবং রথে পুজো দিয়ে পাঁপড় ভাজা, জিলিপি এগুলো খাওয়াতে। কিন্তু এই কলকাতা রথযাত্রা, কিন্তু যবে থেকে আমি ভক্তিপথে এসেছি তখন থেকে এই কলকাতা রথযাত্রায় অংশগ্রহণ করি। আগে তো বড় রথ বলতেই কলকাতা রথযাত্রা উৎসব ছিল এবং পাড়ায় পাড়ায় ছোট ছোট রথ নিয়ে বাচ্চারা বেরোতো। আমরা আমাদের ছোটোবেলাটা এইভাবেই দেখেছি। আর এখন বড় বড় নামহট্ট সেন্টারগুলোতে প্রত্যেকেই রথযাত্রা উৎসব পালন করে। আসলে ভক্তরা সবসময় ভগবানকে নিয়ে নানা রকম উৎসব আনন্দে মেতে থাকেন। এই কলকাতা রথযাত্রা উৎসব হচ্ছে আমাদের কাছে অনেক বড় একটা উৎসব। প্রতিদিন ভক্তরা এই নদিন যখন ভগবান গুন্ডিচায় বসবাস করেন তখন ভক্তরা নানাভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য যে যেমন পারে সেভাবে সেবা করার চেষ্টা করে। চলুন রথযাত্রার গল্প আপনাদের সাথে করতে করতে আমি রেডি হয়ে গেছি। এখন চলে এসেছি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে চলে যাব টলিগঞ্জ স্টেশন, ওখান থেকে চলে যাব মেট্রো। আমরা মেট্রোতে পার্ক স্ট্রিটে নেমে পড়েছি। আমার সাথে আরেকজন দাদাও যাচ্ছেন, যিনিও আগের দিনই দাদা এবং ওনার স্ত্রী ওনার ছোট্ট মেয়েকে নিয়ে এসেছিলেন। আজকে ওনার স্ত্রী আর বাচ্চা আসেনি, উনি একা এসেছেন। এই যে আমি চলে এসেছি এখন সিঁড়ি থেকে বেরিয়ে পার্ক স্ট্রিট গ্রাউন্ডে। ভক্তরা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন জগন্নাথের রথ টানা হবে। সবাই মিলে জগন্নাথকে দর্শন করে নিন। আবারও এক বছরের অপেক্ষায় আমাদের সবাইকে থাকতে হবে জগন্নাথের দর্শনের জন্য। যেখানে আমি রথে ঝাড়ু সেবা সুযোগ পেয়ে গেছি, জগন্নাথকে কোটি কোটি ধন্যবাদ এবং যে ভক্ত আমাকে এই সেবাটা দিয়েছেন ওনার চরণে কোটি কোটি প্রণাম। ভক্তরা কি সুন্দর সেবা করেছে এবং দেখুন রাস্তায় সুন্দর সুন্দর আলপনা এঁকেছে।
কলকাতার চুয়ান্নতম রথযাত্রা এ বছরের মতো শেষ হয়ে যাবে। আবারও আমাদের একটা বছরের অপেক্ষায় থাকতে হবে। আমি জগন্নাথের কাছে প্রার্থনা করি, জগন্নাথ আপনাদের সারা বছর যেমন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করেন। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওয়। এই ভিডিওটা অনেক দেরিতে আপলোড করার জন্য আমি খুবই দুঃখিত। ভক্তদের আনন্দ উচ্ছ্বাসের এই নৃত্য দর্শন করতে করতে আমি আমার ভিডিও শেষ করলাম। হরে কৃষ্ণ।